বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ এশিয়া। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙ্গামাটি। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট অঞ্চলে। সুচিত্রা সেনের পৈতৃক সেনানিবাস কোথায়? পাবনা। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? Sierra Leone. বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার কোন দেশে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কয়টি? 350টি। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকা অন্তর্ভুক্ত হয়? মঙ্গল শোভাযাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং এরকম অসংখ্য ভিডিও পেতে পেজটি ফলো করে লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।